ওরা আমাদের মায়েদের মাথার সিঁদুর কেড়ে নিয়েছিল, আমরা তার প্রতিশোধ নেওয়ার প্রতিজ্ঞা করেছিলাম। পুণ্যভূমি বারাণসীতে দাঁড়িয়ে অপারেশন সিন্দুরের সাফল্য মহাদেবকে উৎসর্গ করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শনিবার বারাণসীর একটি জনসভা থেকে মোদী বলেন, অপারেশন সিন্দুরের পর এই প্রথম আমি কাশীতে এসেছি। আমার হৃদয় ভারাক্রান্ত। পেহেলগাঁওয়ে ছাব্বিশ জন নিরীহ নাগরিককে নির্মমভাবে হত্যা করেছিল জঙ্গিরা। আমাদের মেয়েদের সিঁদুর কেড়ে নিয়েছিল। আমরা তার প্রতিশোধ নেওয়ার প্রতিজ্ঞা করেছিলাম। মহাদেবের আশীর্বাদে আমি তা সফলভাবে করতে পেরেছি। পেহেলগাঁওয়ে বদলা নিয়েছি। অপারেশন সিন্দুরের সাফল্য আমি মহাদেবের চরণে উৎসর্গ করছি। প্রসঙ্গত, পেহেলগাঁও কাণ্ডের পর গোটা উপত্যকা জুড়ে শুরু হয়েছে জঙ্গি দমন অভিযান। গত সোমবার শ্রীনগরে অপারেশন মহাদেবের অভিযানে পেহেলগাঁও হামলায় যুক্ত তিন পাক জঙ্গিকেই খতম করেছে ভারতীয় সেনা। বাইশে এপ্রিল পেহেলগাঁওয়ে হামলার পর এতদিন গা ঢাকা দিয়েছিল জঙ্গিরা। তবে সম্প্রতি জঙ্গিদের কাছে থাকা T eighty two ultraset communication device চালু করে জঙ্গি মুসা। সেই সূত্র ধরেই লোকেশন খুঁজে হত্যা করা হয় জঙ্গিদের। সকাল আটটা থেকে এগারোটা মাত্র তিন ঘন্টার অপারেশনে মুসার পাশাপাশি খতম হয় আরও দুই পাক জঙ্গি। Bureau report, headlines Tripura national.